আমরা পৌঁছে গেছি পশ্চিম বর্ধমানের এক সবুজে সবুজে ঘেরা শিক্ষায়তন বিজড়া হাই স্কুলে। এই স্কুলটি প্রতিষ্ঠা পায় 1974 সালে। তৎকালীন শিক্ষামন্ত্রী মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় স্কুলটির উদ্বোধন করেন। সভাপতিত্ব করেছিলেন দুর্গাপুরের অন্যতম রূপকার আনন্দগোপাল মুখোপাধ্যায়। বিজরা গ্রামের প্রবীণ মানুষদের উদ্যোগে বিদ্যালয়টি গড়ে উঠেছিল গরিব দুস্থ ছেলে মেয়েদের পড়াশোনার জন্য। প্রথম প্রধান শিক্ষক ছিলেন মৃত্যুঞ্জয় গোস্বামী। অনেক চেষ্টা ও প্রচেষ্টায় এই ছোট্ট স্কুলটি ধীরে ধীরে একটি পর্যায়ে পৌঁছায় এবং সেই পর্যায়ে পৌঁছানোর মূল কাণ্ডারি হলেন বর্তমান প্রধান শিক্ষক কাজী নিজামুদ্দিন। 2002 সালে এই বিজরা হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন তিনি। তখন স্কুলের অবস্থা খুব একটা ভালো ছিল না। ভাঙা ভাঙা 6টি রুম ছিল না, মেয়েদের শৌচালয়, পানীয় জলের তেমন কোনো ব্যবস্থাও ছিল না। বাড়ি থেকে খাবার জল নিয়ে আসতে হতো, এমনটাই জানালেন স্কুলের প্রধান শিক্ষক। মাত্র 200 ছাত্রছাত্রী তখন পড়াশোনা করত এই স্কুলে। বর্তমানে সেখানে এই স্কুলে 850-র মতো ছাত্রছাত্রী। সবুজে সবুজে ঘেরা এই স্কুল। কাজী নিজামুদ্দিন বৃক্ষশাখা হয়ে উঠেছেন ক্রমে ক্রমেই। একে একে তৈরি হলো কিচেন গার্ডেন, অডিটোরিয়াম হল। প্রায় 100টি প্রজাতির আম গাছ আছে স্কুলটিতে। এই স্কুলটির স্বীকৃতি সম্মানও প্রচুর। কাজী নিজামুদ্দিন শিক্ষারত্ন সম্মানে ভূষিত পশ্চিমবঙ্গ সরকার থেকে। একাধিক সম্মাননা ও পুরস্কার তাঁর ঝুলিতে।
বর্তমানে এই স্কুলটিতে সব রকম সুবিধা আছে। কম্পিউটার রুম, লাইব্রেরি থেকে শুরু করে সব রকম সুযোগ সুবিধা আছে ছাত্রছাত্রীদের। এই স্কুলটিতে গেলেই দেখা যাবে বিভিন্ন মনীষীদের বাণী, শিক্ষামূলক সমস্ত রকমের ছবি, শিল্প নৈপুণ্যে ভরে উঠেছে স্কুলটি। বর্তমানে এই স্কুলটি সারা বাংলার নজর কেড়েছে। বহুবিধ সম্মানে সম্মানিত হয়েছেন স্কুল এবং স্কুলের প্রধান শিক্ষক। সব মিলিয়ে আদর্শ এবং মডেল স্কুল স্বীকৃতির মতো বাতাবরণ আছে এই বিজড়া হাই স্কুলে। এই হাই স্কুলটি আজ বড় গর্বের জায়গা। বহু কৃতি ছাত্রছাত্রী এই স্কুল থেকে পড়াশোনা করে সমাজের বিভিন্ন ক্ষেত্রে নিজেরা প্রতিষ্ঠিত। মন ভালো হয়ে যাবার একটি ক্ষেত্রস্থল হিসাবে স্কুলটি চিহ্নিত হয়েছে। পঠন পাঠনও খুব সুন্দর। বিস্তারিত শুনুন কাজী নিজামুদ্দিন সাহেবের মুখ থেকেই।
আমরা ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি বিজড়া হাই স্কুলে এবং সেখানের প্রধান শিক্ষক এক কিংবদন্তি স্বরূপ। আমরা তার সাথে তার বিবরণ এবং তার পরিচালনা যে কথা আমরা জানি তার সম্পর্কে আপনাদের বিশদ বলার আগে তার মুখ থেকে কিছু শুনে নিই কিছু কথা, তারপর আপনাদের শোনাবো স্কুলের ইতিবৃত্ত কাহিনী এবং আজকে যে স্কুল কি পৌঁছেছে, কোথায় পৌঁছেছে, কিভাবে পৌঁছালো, সব বিবরণ জানতে পারবেন। প্রথমে আমরা প্রধান শিক্ষক কাজী নিজামুদ্দিনের কাছ থেকে তার সম্পর্কে বা তার স্কুল সম্পর্কে জানতে চাইব।
হ্যাঁ, বিজড়া হাই স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল গ্রামবাসীদের দ্বারা 1974 সালে জানুয়ারি মাসে, এবং সেই স্কুলটি গ্রামবাসীরা তৈরি করেছিল মূলত তাদের দানে। এই জায়গা গ্রামবাসীদের দেওয়া এবং ওই সমস্ত কিছু যারা দিয়েছিল তারা এবং গ্রামের লোকেরা ডিএসপি থেকে যে মানে কন্ডেম যে সমস্ত ইট, অ্যাবান্ডন যে ইটগুলো ছিল, সেই ইট দিয়ে বিল্ডিংটা দাঁড় করানো হয়েছিল। কিন্তু 1974 সাল থেকে এই স্কুলটি স্যাংশন করানো যায়নি, গ্রামের অর্গানাইজ ছিল অনেকদিন এবং অনেক চেষ্টার পরে গ্রামবাসীরাই আবার এটাকে 1993 সালে স্কুলটি স্যাংশন হয় এবং এটা জুনিয়র হাই স্কুল হিসাবে, এবং 1989 সালে স্কুলটি মাধ্যমিকে উত্তীর্ণ হয় এবং 2002 সালে আমি এই বিদ্যালয়ে যোগ দিই। যখন আমি এই বিদ্যালয়ে যোগ দিই তখন এই পরিকাঠামো এখানে ছিল না, একেবারেই খুব খারাপ অবস্থা ছিল। যে পুরনো যে বিল্ডিংটা কন্ডেম ইট দিয়ে বানানো, গ্র্যাভেলসের ঢালাই, ছাদ ভেঙে ভেঙে পড়ছিল, মাত্র 6টা রুম ছিল, তারপরে বাউন্ডারি ওয়াল ছিল না, টয়লেট ছিল না, টিচারদেরও টয়লেট ছিল না। যে টয়লেটটা ছিল খুব ভাঙা অবস্থায়, একটা এদিকে ছিল, শুধুমাত্র লেডি টিচাররা যেত, আর বাকি ছেলেদেরও ইউরিনাল কিছুই ছিল না। তো এইভাবে আস্তে আস্তে আমাদের লড়াই শুরু হলো এবং আমি আসার পরে 2003-এ আরও টিচাররা জয়েন করলেন এবং সবাই মিলে আমরা শুরু করলাম। এবং এলাকার যারা শিক্ষানুরাগী ব্যক্তি এবং গ্রামবাসী মিলে আমরা বিভিন্ন প্রশাসনিক কর্তাদের কাছে গেলাম এবং তখন এডিডিএর কাছ থেকে আমরা অনেক টাকা পেয়েছিলাম, 24 লক্ষ টাকা, এবং পুরনো বিল্ডিংটি ভেঙে এই নতুন বিল্ডিং, ক্লাসরুম যেখানে আমরা আছি, সেটা তৈরি করা হয়েছে। এডিডিএ পরবর্তীকালে আরও আমাদেরকে 10 লাখ টাকা দিয়েছিল এবং সর্বশিক্ষা মিশন আমাদের এই বিদ্যালয় গঠনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেখান থেকেও আমরা ভালো টাকা পাই। এবং মৃণাল ব্যানার্জি এখানে বিধায়ক ছিলেন, তার কাছ থেকে টাকা পাই এবং এই স্কুলটি তৈরি হয়। পরবর্তীকালে স্কুলের ওই টাকা বাঁচিয়েই আমরা কিন্তু কোনো বাউন্ডারি ওয়ালের গ্র্যান্ট পাইনি। 1900 ফুট বিরাট বড় বাউন্ডারি ওয়াল করেছি, ওই টাকাগুলো বাঁচিয়েই আমরা করেছি এবং অনেক কাজকর্ম করতে পেরেছি। এত ভালো গেট যেটা করেছি আমরা, সেটা ওই টাকার মধ্যেই আমরা তৈরি করেছি। এবং তার পরবর্তীকালে তখন স্কুলটা তো শুধুমাত্র মাধ্যমিক পর্যন্ত ছিল, টিচার ছিল না। আমি যখন জয়েন করি তখন সাতজন মাত্র টিচার ছিলাম আমরা। আমার বসার জন্য একটা চেয়ার ছিল না, সেই চেয়ার টেবিলগুলো আমাদেরকে কিনতে হয়েছে। পরবর্তীকালে আমরা টয়লেট বানাই প্রথম, আমরা টিচাররা কন্ট্রিবিউট করে, হ্যাঁ, সেই টয়লেট বানানো হয়। তারপরে সেই স্কুলটা থেকে আস্তে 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 আমরা হায়ার সেকেন্ডারি করি, এখানে ভোকেশনাল চালু হয় এবং সেইগুলোর পরে অনেক উপকৃত হয়। এবং আজকে স্কুলটাতে এই এলাকায় আমি যখন জয়েন করি তখন বিজড়া এই এলাকায় মানে মাধ্যমিক পাস একটি মেয়ে পাওয়া যায়নি যাকে কাউন্সিলর করা যায়, যখন জয়েন করি। মানে শিক্ষার হার এতটাই মেয়েদের কম ছিল। এখন এই আমাদের বিদ্যালয় থেকে পাস করে অনেকে স্কুল শিক্ষিকা হয়েছে, অনেকে পুলিশে চাকরি করছে, অনেকে ইঞ্জিনিয়ার হয়েছে মেয়েরা, ছেলেরা অনেকে হয়েছে। তো আজকে আমাদের ছেলেরা অনেক জায়গায় ভালো ভালো জায়গায় চাকরি বাকরি পেয়েছে স্কুল থেকে। এই 22-23 বছরে এই স্কুলটার অ্যাচিভমেন্ট। গত বছরে আমাদের রেজাল্ট একটু তুলনামূলকভাবে কোভিডের জন্য একটু খারাপ হয়েছিল, তাছাড়া মোটামুটি আমাদের রেজাল্ট ভালোই হয়, খারাপ হয় না খুব একটা। পাসের পার্সেন্টেজ ভালোই থাকে, কিন্তু এখানে তো পিছিয়ে পড়া এলাকা, সেই রকম রেজাল্ট আমরা আশা, আমার যেটা স্বপ্ন ছিল যে একটা খুব ভালো রেজাল্ট হবে, এখান থেকে কেউ স্ট্যান্ড করবে, সেটা আমরা দেখতে পেলাম না। আমার জীবদ্দশায়, আমি আর একটা বছর আছি, রিটায়ার করে যাব, তো সেটা আমি খুব স্বপ্ন দেখতাম। তবে উচ্চ মাধ্যমিকে এখানে ভালো রেজাল্ট করেছে অনেক ছেলে মেয়ে, মানে আর্টসটাই তো আমাদের আছে, তো অনেক ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে এবং তারা আমাদের এখান থেকে পাস করে কলেজে পড়াচ্ছে একটি ছেলে, তারপরে স্কুলে পড়াচ্ছে তো অনেকজনই আছে, হ্যাঁ। তাছাড়াও সরকারি অফিসে চাকরি পেয়েছে অনেকেই। এবং এছাড়াও এখানে মেয়েদের অনেক মানে শিক্ষার হার বেড়েছে, অনেক মেয়ে পোস্ট গ্র্যাজুয়েট করেছে। আশা করি এই এলাকাটা উন্নত হবে। এখান থেকে আদিবাসী মেয়েরা পাস করেছে অনেক, এই এলাকায় আদিবাসী মেয়েরা আছে। এক বছর আমাদের এখান থেকে আদিবাসী 10 জন মেয়ে মাধ্যমিক পাস করেছে, এটা খুব গর্বের আমাদের কাছে। এবং আমাদের এখান থেকে আদিবাসী ছেলে এবং আদিবাসী মেয়ে, আদিবাসী একটি ছেলে সে রেলের ড্রাইভার হয়েছে এবং দীপাঞ্জন বলে নাম, আদিবাসী একটি মেয়ে সে পিএইচডি করছে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, এটা আমাদের একটা বিরাট অ্যাচিভমেন্ট এই পিছিয়ে পড়া এলাকায় ছেলে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। এবং আগামী দিনে আশা করি ভালো, আরও ভালো।
আপনাকে দেখি তো, আপনি তো ফেসবুকেও দেন এবং আপনার ছাত্রছাত্রীদের, কৃতি ছাত্রছাত্রীদের কথা তুলে ধরেন এবং তাদের আশ্রয় প্রশ্রয় যে ব্যাপারটা আপনার মধ্যে আছে এবং আপনার আরও একটা ব্যাপার আছে যে আপনি গাছের সাথে নিবিড় সম্পর্ক, সেই বিষয়টা আছে। আগে স্কুল সম্পর্কে জেনে নিই, তারপর আপনাকে আরও বিস্তারিত জানতে হবে।
হ্যাঁ, স্কুলটা আমাদের যে এই এলাকার তো মানে গ্রামাঞ্চলের এলাকা এবং এখানে আমরা শহরতলির এলাকা, এখানে ভালো মেধাবী ছেলে মেয়ে তেমন আমাদের কাছে পড়তে আসে না, তারা তো সবাই প্রাইভেট স্কুলে পড়তে চলে যায়। আর যারা আমাদের কাছে আসে তারা একেবারেই পিছিয়ে পড়া, তো তাদেরকে আমাদের গ্রুম করতে হয় এবং তারা সত্যি খেটে খাওয়া মানুষের ছেলে মেয়ে যারা আসে এবং ছেলে মেয়েদেরকেও কাজ করে পড়াশোনা করতে হয়। সেই জন্য তাদের জন্য আমাদের একটু মানে অনেক সহানুভূতিশীল হতে হয়, সংবেদনশীল হতে হয়, সেই জায়গাটা হয়। আর আমাদের এই যে গাছপালা তৈরি করেছি প্রথম প্রথম, আমরা কিন্তু ছাত্রছাত্রীদের মাধ্যমেই তৈরি করেছি। ছেলে মেয়েদের মধ্যে এখানে একটা গাছের, দেখুন আমাদের এই স্কুলের মধ্যে এত গাছপালা আছে, ছেলেমেয়েরা কিন্তু গাছ নষ্ট করে না, তারা গাছগুলো রক্ষা করে। এবং এই ছুটির সময় আমরা যখন থাকি না, ওরা নিজেরাই জল দেয়, জল রাখে, আমাকে ফোন করে যে স্যার এই গাছটা এরকম মরে যাচ্ছে, কি করব। নিজেরাই ছেলেরা খুব এটা নজর দেয়। আমাদের দুজন লোক যদিও আছে, তার সত্ত্বেও আছে। আমাদের কিচেন গার্ডেন আমরা এই স্কুলে মনে হয় দুর্গাপুরে কেন পশ্চিমবঙ্গের মধ্যে বোধহয় অন্য প্রথম স্কুল যারা আমরা কিচেন গার্ডেন চালু করেছি। যবে থেকে আমাদের মিড ডে মিল চালু হয়েছে তার আগের বছর থেকে আমরা কিচেন গার্ডেন করতে শুরু করেছি এবং কিচেন গার্ডেন এখানে দারুণ ভালোভাবে চলে। এবং এখানে আমরা শীতকালীন সবজি খুব ভালো তৈরি করি এবং গ্রীষ্মকালে লাউ কুমড়ো প্রচুর হয় এবং আমরা ছেলে মেয়েদের মিড ডে মিলটা খুব ভালোভাবে আমরা খাওয়াই এখান থেকে।
যেহেতু নিজেদের ফসল।
নিজেদের ফসল ওরা নিজেরাই চাষ করে। আর টমেটো প্রচুর হয়, শুধু আমরা টমেটো আমরা নিজেরা খাই না, আমরা প্রাইমারি স্কুলকে টমেটো এক্সট্রা হয়, সেগুলো আমরা দিই। এবং আম হয় প্রচুর, আমাদের স্কুলে প্রচুর আম হয়। আমরা পাকা আম ছেলে মেয়েদেরকে মানে চারটে পাঁচটা করে ক্লাসে ভাগ করে দিয়ে দিই। তাছাড়া তো এমনি ওরা কাঁচা আমের চাটনি সারা বছর হতে থাকে। প্রচুর আম গাছ আছে আমার স্কুলে, প্রায় 100টার বেশি আম গাছ আছে এবং প্রচুর আম হয়ও।
ব্যুরো রিপোর্ট, ভারত মুখ।